আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ ইনকিউবেটর আপনাকে স্বাগতম। সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? তো মাশাআল্লাহ ইনকিউবেটর থেকে আজকে মোট 4টি মেশিন ডেলিভারি দেওয়া হয়েছে। তো উপরে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি 50 থেকে 60 ডিমের হাঁস মুরগির, কোয়েল পাখির 150 ডিমের ফোটাতে পারবেন ডিম। তো এই মেশিনগুলোর সাথে 6 মাসের গ্যারান্টি এবং 2 বছরের ওয়ারেন্টি থাকে। তো আপনারা মেশিন নিলে নিশ্চিন্তে মেশিন নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই মেশিনগুলোর সাথে হ্যাচিং রেট আপনি 90 থেকে 95% পাবেন। তো নিচে যে দুটো মেশিন দেখতে পাচ্ছেন এটি মুরগির, হাঁস মুরগির 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর। তো কোয়েল পাখি ডিম হলে এই মেশিনটিতে আপনি 250 পিস ডিম বসাতে পারবেন কোয়েল পাখি ডিম হলে। তো এই মেশিনগুলোর সাথেও 6 মাসের গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি থাকবে। তো মেশিন নিলে আপনি খুব কম দামে পেয়ে যাবেন। এখন আমাদের মেশিনে অফার চলছে। তো আমাদের কাছে বিভিন্ন কালার আছে, আপনার মনের মতন কালার চয়েস করে নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে সেমি অটো, ফুল অটো যে কোনো ধরনের মেশিন আপনি বানায় নিতে পারবেন মনের মতন। তো মেশিন প্রয়োজনে যোগাযোগ করুন। আমাদের স্থান মহেশপুর ঝিনাইদহ। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।